প্রতিটা মেয়েই চায় তার সাজানো গোছানো একটা সংসার হোক, আর সেই সংসারে যদি সব কিছু সাজানো গোছানো থাকে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু তারপরেও অনেক কষ্ট করেই কিন্তু তাকে সেই সংসারটা সাজিয়ে গুছিয়ে নিতে হয়। কিন্তু তারপরেও যদি তুমি সাজানো গোছানোর পরেও শুনতে থাকো যে না কোনো কিছুই না বা কোনো কিছুই হচ্ছে না, সত্যি কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তো এরকমভাবেই কিন্তু অনেক মেয়ের জীবনটা কিন্তু কেটে যায় অন্ধকারে। যারা কিন্তু অনেকটা ভালোভাবে বা ভালোবেসে সংসারটা করতে চাইলেও সেই সংসারটা কিন্তু তার করা হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। এখন দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি, আর এখন বাজে ওই প্রত্যেক দিনের মতো 6:30টার কাছাকাছি বাজে। অনেক কাজকর্ম কিন্তু আমার সারা হয়ে গেছে, তারপরে চলে এসেছি যে রান্নাঘরে। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম স্ট্যান্ডটা কিভাবে পড়েছিল। সত্যি কথা, একটা ফ্যামিলির যদি প্রত্যেকেই কোঅপারেট করতো তাহলে হয়তো সেই ফ্যামিলিটা অনেক ভালো এবং অনেক সুখেই থাকতো। যাই হোক, সেটা তো আর হয় না, অনেকটা কষ্ট করেই কিন্তু ভিডিও বানাতে হয় বা ভিডিও বানাই। আর সেই কষ্টের পরে যখন সত্যি কথা আশানুরূপ ভিউজ না পাই, মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। কিন্তু কিচ্ছু করার নেই, কারণ ওই যে তুমি হাল ছেড়ে দিলে সব কিছুই কিন্তু হারিয়ে যাবে। তাই কোনো কিছু হাল ছাড়াটা ঠিক নয়। কারণ এই চ্যানেলটা আমি যখন ফার্স্ট স্টার্ট করেছিলাম তখন কিন্তু ভেবেছিলাম যে না, ভিউজের আশাতে আমি ভিডিও পোস্ট করব না, ভিউজ দেখবও না যে আমার ভিডিওতে ভিউজ আসছে কি না। তখন কিন্তু আমার মধ্যে একটা অদম্য ইচ্ছা ছিল যে ভিউজের প্রতি নয়, আমার ভিডিওর প্রতি। তো সেই ইচ্ছা দিয়েই কিন্তু আমার প্রথম থেকেই খুব ভালো পরিমাণে কিন্তু একটা ভিউজ আমি গেন করতাম, আর সাথে সাথে অনেক ভালোবাসার মানুষও কিন্তু তৈরি হয়ে যায়। একটা সময়ের পরে কিন্তু আমি ডিমোটিভেট হয়ে যাই, তারপর হচ্ছে আমার ভিডিও করার ইচ্ছাটাও মরে যায় একেবারেই। তো কারণ এই যে ভিউজ যেটা আমি ফার্স্ট স্টার্ট করেছিলাম যে না আমি ভিউজ দেখব না, সেদিন আমার কিন্তু ভালো ছিল ভিডিও ranking টা, কিন্তু যখন আমি ভিউজটা দেখা শুরু করলাম তখনই কিন্তু আমার ভিডিওটা একেবারেই নষ্ট হয়ে যেতে থাকলো। ওই যে মনের ইচ্ছা, আজ দেবো না কাল দেবো না, এই করে করে কিন্তু দিনের পর দিন আমি ভিডিও দিইনি। তো এইভাবেই কিন্তু চলেছে। যাই হোক, এদিকে একটা তরকারিও আমার হয়ে গেছে। আর এখানেই দেখো আমার হাজব্যান্ড হচ্ছে আম কাটতে বসেছে। আর আমি কিন্তু অনেক কয়েকটা তরকারি রান্না করেছি, কিন্তু কী কী রান্না করেছি সত্যি সবকটাই আমি ভুলে গেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে ওঠেনি। তো আমটা হচ্ছে কাটছে এই কারণে, আমি বানাবো আজকে জেলি, আমের জেলি, যেটা আমের আচার কিংবা টক মিষ্টি আচার, সেটাই বানাবো, বুঝলে তো।
তো তার জন্য এত আমটা শক্ত যে আমার হাজব্যান্ডের কাছ থেকেই কেটে নিচ্ছিলাম, কিন্তু পরে দেখি সত্যি আমার ব্যাড লাক, যেখানেই যাই সব কিছুতেই কিন্তু আমার ব্যাড লাকই হয়। তো সেই জন্য দেখি এখানে যে আমগুলো না সমস্তই পাকা হয়ে গেছে, মানে যেটা ডাসা আম বলে সেটাই হয়েছে। তার জন্য কিন্তু আমার মনটাও খারাপ হয়ে যায়, কিন্তু তাই বলে হাল ছাড়েনি, সেই আম দিয়েও কিন্তু বানিয়েছি। তো এখানে দেখো 4টে আম আছে টোটাল, কিন্তু আমি 6টা আম দিয়েই এখানে বানাচ্ছি। স্নানটা করে আগে ঠাকুর পূজাটা দিয়ে নিয়েছি, তারপরে দেখো চলে আসলাম ওপরে। আর এরকম করে কিন্তু আমার দিনে 2 থেকে 3 বার কিন্তু স্নান করা হয়েও যায়, কারণ প্রচুর পরিমাণে গরম, আর আমি সত্যি কথা একদমই গরম সহ্য করতে পারি না। তো তার জন্য কিন্তু 2-3 বার করে স্নান করাটা আমার হয়েই যায়, কিন্তু গরম কিন্তু কমে না। আর জামা কাপড়টা মেলতে মেলতে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কিছু কমেন্টের রিপ্লাই করে নিই। বানেশ্বর গোড়ায় লিখেছে, সত্যি খুব ভালো লাগলো ভিডিওটা, পুকুর পাড়ের সিঁড়িঘাট দেখতে খুব ভালো লাগে, thank you, thank you so much দিদিভাই দাদাভাই। কবিতার কথা দিদিভাই লিখেছে, দিদিভাই খুব খুব ভালো হয়েছে চিকেন রান্না, দুর্দান্ত, thank you, thank you so much. তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর সাথে সাথে তোমরাও অনেক ভালো থেকো আর অনেক সুস্থ থেকো। তো এখানে দেখো আমি কিন্তু উপরে রুমটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা না আমি আজকে রুমটা পরিষ্কার করতে পারিনি, তাই জন্য কিন্তু এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড় দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে না অনেকটাই টাইম লেগে যাবে। ঘর বারান্দা সবটাই কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু অনেকেরই ভিডিওতে দেখি যে কত বড় বড় ঝাঁটা, আমাদের কিন্তু সেই ঝাঁটাটা এইদিকে পাওয়া যায় না, তার জন্যই কিন্তু এরকম ছোট ছোট ঝাঁটা। কিন্তু আমার খুব ইচ্ছা করে ওই টাইপের ঝাঁটাগুলো না কিনতে, কিন্তু কি করব বলো, এইদিকে তো আর পাওয়া যায় না, সেই জন্য এরকম ছোট ছোট ঝাঁটাই নিতে হয়। তো ঘরটা ঝাড় দিয়ে মুছে আর নিয়েছি, সাথে দেখো এখানে আমি বারান্দাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। যেহেতু জানালা নেই, তারপর ছাদেও কিন্তু গেট নেই, তার জন্য প্রচুর পরিমাণে ধুলো ঢুকে যায়। আর বিশেষ করে যখন বর্ষাকাল হয় এতটা কষ্ট সহ্য করতে হয় যে কি বলবো, প্রচুর পরিমাণে ঝড় জলের মধ্যে যে এত ঝাপটা দেয় তখন না প্রচণ্ড কষ্ট হয়। আর এই গরমের সময় যতটা না কষ্ট হয় ধুলোর জন্য, বর্ষাকালে কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়। আর আমাদের সুন্দরবনে কিন্তু ঝড়ের সংখ্যাটা সবসময় বেশি, যেহেতু বঙ্গোপসাগর কাছাকাছি, তার জন্য কিন্তু ঝড় বা ঘূর্ণিঝড়ের সংখ্যাটা এতটাই বেশি যে আমাদের এদিকে কিন্তু সব সময় গাছ ভাঙতে আছে, ঝড় হতে আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এই টাইপের জিনিসগুলো কিন্তু সব সময় হতে থাকে। আর তবুও সুন্দরবন কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, কিন্তু আমাদের বাড়িটা একেবারেই কিন্তু সুন্দরবনের গায়ে, মানে একদম জঙ্গলের পাশেই কিন্তু বাড়ি।
তো ঘরটা আমি ঝাড় দিয়েছি, মুছেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। আর তারপরের অবস্থাটা আমার একবার দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? এখন বাজে ওই 3:30-এর কাছাকাছি, কিংবা 3:30-এর থেকে একটু বেশিই হবে। তো প্রচণ্ড খারাপ অবস্থা, মানে এরকম অবস্থা কিন্তু আমার হয় গরমের সময়, প্রচুর প্রচুর খারাপ অবস্থা। দেখতে পাচ্ছ একদম পুরো জল ঝরে সিঁদুর গলে কি অবস্থা একেবারে হয়ে গেছে। তো প্রচণ্ড কষ্টও হচ্ছে, আর ভেতরে তো একদম পুরো মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু রোদ্দুরটা প্রচুর পরিমাণে আছে, কিন্তু বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে বাইরে। আর তারপরে দেখো আমার শরীরের মধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছে।
এখন বিকালবেলা ওই 4:30টার কাছাকাছি বাজে, দেখো চলে এসেছি আমের আচারটা বানিয়ে নিতে। আর এখানে আমটা কিন্তু অনেকটাই পাকা, তোমরা সেটা কি বুঝতে পারছো? কে কেমনভাবে আচারটা বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বানানোটা আদৌ ঠিক আছে কিনা সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলবে না। তো এখানে দেখো আমি কিন্তু গুড়টাও কেটে নিচ্ছি। আর গুড় দিয়ে বানালে না কালারটা যেমন সুন্দর আসে, সাথে সাথে এই খেতেও না অনেকটাই টেস্টি হয়, সেই জন্য আমি গুড় দিয়েই বানাবো। তো আমার ব্যাড লাক, যেহেতু এখানে কাঁচা আম আর হয়নি, ডাঁশা আমই হয়েছে, কিন্তু পরের বার চেষ্টা করব কাঁচা আম দিয়ে বানাতে। আর কাঁচা আম দিয়ে বানালে না বেশি টেস্টফুল হয়। তোমরা কি আচার বানিয়েছো? অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা YouTube এ ভিডিও বানাচ্ছ, অনেকটা ধৈর্যশীলতা বা ধৈর্য নিয়েই কিন্তু ভিডিওটা বানিও, কারণ YouTube এ মানুষ কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্য হারিয়ে ফেলে। আমরা একসঙ্গে অনেক চ্যানেলের সঙ্গে জয়েন ছিলাম, মানে আমি, তারাও আমার ভিডিও দেখতো, আমিও তাদের ভিডিও দেখতাম। কিন্তু একটা টাইমের পরে দেখলাম আমি তবুও মাঝে মধ্যে ভিডিও পোস্ট করছি, কিন্তু আমার অনেক দিদিভাইরা তারা কিন্তু আর ভিডিও পোস্ট করছে না, না শর্ট না ব্লগ কোনো কিছুই কিন্তু পোস্ট করছে না, কোথায় যেন হারিয়ে গেছে তারা। সত্যি কথা, এই YouTube এ টিকে থাকাটা কিন্তু অনেকটা মনের জোর, মনের জোর না থাকলে এটা কখনোই কিন্তু পসিবল নয়। তাই অবশ্যই মনের জোর নিয়ে তোমাদের এগোতে হবে। এটা হলো পরের দিন সকালবেলার ব্লগ। তো এখন আমি ঠাকুর পূজা দেব, তার জন্য দেখো তুলসী মঞ্চে কিন্তু জলও দিয়ে নিয়েছি। তারপর এখন তুলসী পাতাটা আমি তুলে নেব। আর এই আমি তুলসী মঞ্চের যে তুলসী গাছ আছে সেখান থেকে কিন্তু পাতাটা আমি তুলি না, আমি এই যে পাশে একটা তুলসী গাছ আছে সেখান থেকেই কিন্তু পাতাটা নিই। তো অনেক কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, কারণ আমি রোজ রোজ পাতা তুলি না, একদিন তুলে 4-5 দিন মিনিমাম কিন্তু রেখে দিই। আর দেখেছো একটা গন্ধরাজ ফুল গাছে কত গন্ধরাজ ফুল ফুটেছে, মানে ছোট ছোট কুঁড়ি, সাথে কিন্তু একটা বড় হয়েছে। কিন্তু আমাদের পুকুর পাড়ে কিন্তু অনেক গন্ধরাজ ফুল ফুটেছে, সেখান থেকে আমি নিয়ে আসিনি, দেখলাম এখানে একটা ফুটেছে, আমি সেখান থেকেই তুলে নিলাম। আর ফুলটা দেখো কি সুন্দর লাগছে, তোমরা কে কে এই ফুল পছন্দ করো অবশ্যই তোমরা জানিও। আর দেখো এখন হচ্ছে ঠাকুর পূজা দিচ্ছি।
তো তারপরে কিন্তু আমি ধুনোটা জ্বালিয়ে নিচ্ছি। অলরেডি আমার ঠাকুর ভোগটা দেওয়া হয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, আজকে তো আমার ধুনো দেওয়া হয়নি, সেই জন্য ধুনোটা কিন্তু আমি এখন দিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমার সেভাবে ছোবড়াটা ভালো নেই, মানে কাটা হয়নি, দাটা খুঁজে পাচ্ছি না, তার জন্যই না কাটতে পারিনি। তো সেই জন্য এরকমভাবে ছোবড়ার ওপর থেকে এরকম ছুলে ছুলে নেওয়া হচ্ছে, যাতে করে আমি ধুনোটা কিন্তু দিতেই পারি। এইভাবে আমি চেষ্টা করি প্রতিদিন ধুনো দেওয়ার, কারণ সত্যি কথা ধুনো দিলে না আলাদা একটা শান্তি পাওয়া যায় মন থেকে, যেটা হলে না আমি মনে করি সত্যি আর কোথাও কিন্তু শান্তি খুঁজতে যাওয়ার প্রয়োজন নেই, ঘরের মধ্যেই কিন্তু তার শান্তিটা আছে। তো আমি সব সময় চেষ্টা করি যে ধুনো এইভাবে দেওয়ার। তো দেখো ঠাকুর ভোগটাও দেওয়া হয়ে গেছে, তারপর এখন ধুনোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। আর এই ধুনোটা কিন্তু সারা বাড়িতেই দিয়ে দেবো, উপরতলাটা একটু কমই দেওয়া হয়, নিচতলাটা কিন্তু একটু বেশিই দেওয়া হয়। তারপর দেখো চলে আসলাম এদিকে সেলাই করতে, একেবারে ঘেমে নিয়ে কিন্তু একাকার হয়ে গেছি, কারণ প্রচুর পরিমাণে গরম, আর এত গরম সত্যি কথা আমি সহ্য করতে পারি না, তোমাদেরকে এর আগেও বলেছি। কিন্তু এই রুমটাতেও বেশি গরম, ভাবছি মেশিনটা কিন্তু আবার নিয়ে চলে যাব আমাদের রুমে। তো ওই ঘরেও যে এত গরম যে থাকতেই পারি না, কোথায় যে যাব সত্যিই বুঝতে পারছি না, ঠিকঠাক করে না সেলাই করাটাও হচ্ছে না। তো চুড়িদার আমি বানিয়েছি, আর সেই চুড়িদারের প্যান্ট এটা, আর এটা হচ্ছে আমার চুড়িদার। আর এই চুড়িদারটা বানানোর পরে কিন্তু এখনও আমার একটা চুড়িদারের কাজ আছে, সত্যি কথা সেটা কিন্তু বানাতে হবে, সেটা কখন কিভাবে বানাবো সত্যিই বুঝতে পারছি না। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।